রাজনৈতিক সরকার ছাড়া চাঁদাবাজি নিয়ন্ত্রণ সম্ভব নয় বললেন অর্থ উপদেষ্টা। জাতিসংঘে প্রধান উপদেষ্টা পিকনিক করতে গেছেন, মন্তব্য মেজর হাফিজের। পিআরের জন্য দেশের মানুষ রক্ত দেয় নাই, জানালেন কায়সার কামাল। নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে, প্রেস সচিব। সমালোচনার মুখেই সুখবর পেলেন সাকিব আল হাসান। দর্শক, গ্রামের কাগজে সকালের খবরে আপনাকে স্বাগতম। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, দেশে পাঁচ আগস্টের পর থেকে চাঁদাবাজি বেড়েছে। আগে যেখানে এক টাকা চাঁদা দেওয়া হতো, এখন তা দেড় দুই হাজার পর্যন্ত দেওয়া হচ্ছে। পাঁচই আগস্টের পর বিভিন্ন পক্ষ এতে জড়িয়েছে এবং আগে যারা ছিল তারা সক্রিয় রয়েছে। মঙ্গলবার সচিবালয়ে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে পারেনি। রাজনৈতিক সরকার ও রাজনৈতিক কমিটমেন্ট ছাড়া চাঁদাবাজি নিয়ন্ত্রণ সম্ভব নয়। তিনি আরও বলেন, আগে যেখানে এক টাকা চাঁদা দেওয়া হতো, এখন সেখানে দেড় থেকে দুই হাজার নেওয়া হচ্ছে। পাঁচই আগস্টের পর নানা পক্ষ এতে জড়িয়েছে। যারা চাঁদাবাজি করছে তারা আবার ব্যবসায়ী সংগঠনের সদস্য। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রাসঙ্গিকভাবে একশো চার জন সদস্য নিয়ে পিকনিক করতে জাতিসংঘ গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলেন, সফলতা পান বা না পান, ব্যয় সংকোচ আগে করতে হবে। একশো চার জন নিয়ে তিনি কেন জাতিসংঘে যাবেন? এটা বাংলাদেশের জনগণের দেওয়া অর্থের অপচয়। একশো চার জনকে নিয়ে এভাবে পিকনিক করতে যাওয়া বাংলাদেশের মতো দুর্বল অর্থনৈতিক দেশের জন্য মানসম্মত নয়। সোমবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও মুক্তিযোদ্ধা প্রজন্মের আয়োজনে জাতীয় সংসদ নির্বাচনের বিকল্প নেই শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। হাফিজউদ্দিন বলেন, একশো চার জন নিয়ে তিনি কেন জাতিসংঘে গেলেন? দশ মিনিটের একটা ভাষণ দেবেন, যেখানে আমি জাতিসংঘে দুইবার গিয়েছি। এ ধরনের মিটিংয়ে আমি বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছি। সেখানে একটা মোটা বক্তৃতা দেয় দশ মিনিটের। এটা কেউ শোনে, আবার কেউ শোনে না। বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন, দেশের মানুষ গত সতেরো বছর ভোট দিতে পারেনি। বাংলাদেশের মানুষ আজ ভোট দেওয়ার জন্য উদ্মুখ হয়ে আছে। এখনও যারা পিআরের জন্য কথা বলছেন, পিআরের জন্য কিন্তু দেশের মানুষ রক্ত দেয় নাই। পিআরের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় নাই। পিআর নিয়ে যারা দাবি করছেন তারা অনেকেই জানেন না পিআর জিনিসটা কি। মঙ্গলবার দুপুরে নেত্রকোনা কলমাকান্দা উপজেলা সদরের চাঁদপুর এলাকায় রামকৃষ্ণ আশ্রমে দুর্গাপূজা অষ্টমী কুমারী পূজা অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সংসদীয় গণতন্ত্রের স্মৃতিকাতকর হচ্ছে ইংল্যান্ড। ইংল্যান্ড যে পার্লামেন্ট ডেমোক্রেসি, সেখানে পার্লামেন্টারি ডেমোক্রেসির প্র্যাকটিস করে। যারা পার্লামেন্টারি ডেমোক্রেসির উদ্বোধক, তাদের দেশে এখনও পর্যন্ত কিন্তু পিআর পদ্ধতির নির্বাচন হয় নাই। অস্ট্রেলিয়া, কানাডা, ভারত যারা ডেমোক্রেসি প্র্যাকটিস করে তাদের দেশেও পিআর পদ্ধতিতে নির্বাচন হয় না। পিআর নিয়ে জামাত ইসলামী ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করার জন্য বাংলাদেশের অপপ্রয়াস চালাচ্ছে, নির্বাচন বানচালের ষড়যন্ত্র করার চেষ্টা করছে। তাদের এই চেষ্টা ব্যর্থ করে দিতে হবে।
আগামী ফেব্রুয়ারি মাসেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে এই নির্বাচন প্রক্রিয়া ব্যাহত করতে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, সরকার এই ব্যাপারে সম্পূর্ণ অবগত, সর্বোচ্চ সতর্ক রয়েছে। সোমবার নিউ ইয়র্কে স্থানীয় সময় সাংবাদিকদের ব্রিফিংকালে প্রেস সচিব এসব কথা বলেন। তিনি জানান, দেশের অস্থিতিশীল করে ভোট প্রক্রিয়া ব্যাহত করার জন্য সুপরিকল্পিত ষড়যন্ত্র চলছে। যারা কোটি কোটি ডলার বিদেশে নিয়ে গেছে এবং দেশ ত্যাগ করেছে তাদের বিদেশ থেকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে বলে তার অভিমত। পতিত স্বৈরাচার, যাদের দোসর এবং আন্তর্জাতিক মিত্ররা মিলে আগামী নির্বাচন পথ বন্ধ করতে কৌশল গ্রহণ করেছে, যাতে ভোট প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হয়। বর্তমান বাংলাদেশি গণমাধ্যমে শিরোনাম রয়েছে সাকিব আল হাসান। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন তিনি। এরপর থেকেই সমালোচনায় ফাঁসছেন আওয়ামী লীগের এই সাবেক এমপি। এর মাঝেই কানাডা থেকে সুখবর পেয়েছে এই অলরাউন্ডার। কানাডার সুপার সিক্স টুর্নামেন্টে মন্ট্রিয়াল টাইগার্সের হয়ে মাঠ মাতাতে দেখা যাবে সাকিবকে। বাংলাদেশের এই অলরাউন্ডারকে আইকন ক্রিকেটার হিসেবে দলে ভিড়িয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। সাকিবের পাশাপাশি আরও বেশ কয়েকজন তারকা ক্রিকেট দেখা যাবে টাইগার জার্সিতে। তাদের তালিকায় আছেন Josh Brown, Isuru Udana, Uganda Tiger, franchise ক্রিকেটের জনপ্রিয় মুখ Quinton de Kock, Alex Hales, Rahmanullah Gurbaz, Moeen Ali, Sikandar রাজারাও নাম লিখেছেন এই আসরে। দর্শক, চলুন জেনে নিই কেমন যাবে আজকের দিন, অর্থাৎ এক অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আত্মবিশ্বাস আর সাফল্যের মূল চাবিকাঠি হবে। কাজের জায়গায় নতুন দায়িত্ব পেতে পারেন। অর্থনৈতিক বিষয়ে সাবধানী সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। বৃষরাশি পারিবারিক পরিবেশ আনন্দ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক সাড়া পাবেন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। মিথুন রাশি কর্মস্থলে পরিশ্রমী ফল পেতে শুরু করবেন। ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বন্ধুর সহায়তার জটিলতা দূর হবে। কর্কট রাশি সন্তান বা পরিবারের কাউকে নিয়ে আনন্দের খবর পেতে পারেন। প্রেমের মিষ্টি মুহূর্ত আসতে পারে। শরীরের প্রতি যত্ন নিন। সিংহ রাশির আজকের দিনটা চ্যালেঞ্জ হলেও সাফল্য সুযোগ রয়েছে। আর্থিক বিনিয়োগে সতর্কতা অবলম্বন করুন। প্রভাবশালীরা আরও সহায়তা পেতে পারেন। কন্যা রাশির দূরবর্তী স্থানে কারোর সঙ্গে যোগাযোগ লাভ হতে পারে। পড়াশোনা ও গবেষণায় সাফল্য আসবে। স্বামী স্ত্রীর সম্পর্কে বোঝাপড়া বাড়বে। তুলা রাশির অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন। অপ্রত্যাশিত কারো কাছ থেকে উপহার পেতে পারেন। সামাজিক সম্মান বাড়বে। বৃশ্চিক রাশি ব্যক্তিগত সম্পর্কে মনোমালিন্য হতে পারে, তবে ধৈর্য ধরে পরিস্থিতি সামলাতে পারবেন। ব্যবসায় নতুন সুযোগ আসবে। ধনুরাশির কর্মক্ষেত্রে প্রভাব বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে। দাম্পত্য জীবনে আনন্দের মুহূর্ত আসতে পারে। মকর রাশির সৃজনশীল কাজের প্রশংসা পাবেন। সন্তান বা পড়াশোনায় সাফল্য সম্ভাবনা রয়েছে। পুরনো সমস্যার সমাধান হবে। কুম্ভ রাশি পারিবারিক দ্বন্দ্বের সমাধান আসতে পারে। নতুন বন্ধুত্ব গড়ে উঠবে। সামাজিক কাজের সঙ্গে যুক্ত হয়ে স্বীকৃতি পেতে পারেন। মীন রাশির অর্থনৈতিক বিষয়ে অগ্রগতি হবে। দাম্পত্য প্রেম জীবনে সুখবর মিলতে পারে। ভ্রমণে আনন্দদায়ক হতে পারে।
দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময় সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজ ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিন আমাদের খবরের আপডেট পেতে Gramer Kagoj YouTube channel subscribe এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন দুপুর দুইটা তিরিশ মিনিটে। শুভ বিদায়।